সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমাদের এই গ্রাম বাংলার চ্যানেলের আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের একটি গ্রাম। সেই গ্রামটির নাম হচ্ছে শেওড়াফুলি এবং এখানে একটি নদী আছে, শেওড়াফুলি নদী। তো দেখতে পাচ্ছেন এই শেওড়াফুলি নদীতে বর্তমান এখন তেমন জল নেই, একবারে একটি পুকুর বা খালের মতো হয়ে আছে। আর চারিদিকে দেখতে পাচ্ছেন ভুট্টার ক্ষেত। আসলে বর্ষার সময় এই নদীটি দিয়ে অনেক জল লেগে থাকে। তো এখন যেহেতু বৈশাখ মাস, এখন এই সময়টায় জল নেই, যার জন্য ভুট্টার ক্ষেত, ধান ক্ষেত আরও অন্যান্য লেগে থাকে। আর এই হচ্ছে শেওড়াফুলি নদীর উপর দিয়ে একটি ব্রিজ এবং একটি রাস্তা। এই রাস্তাটি চলে গেছে হাতের বাম পাশে চলে গেছে, এটা আছে গোবিন্দপুর, এবং সোজা এদিকে যাওয়া যায় খানসামা, এবং এদিকে হাতের বাম পাশে গোবিন্দপুর থেকে টঙ্গুয়া যাওয়া যায়। আর এদিক দিয়ে রাস্তাটি চলে গেছে রামকোলা বাজার। আসলে মূলত আমাদের এই গ্রামটি অপরূপ সুন্দর, যা দৃশ্য ভরা আমাদের এই গ্রাম। আর এটি হচ্ছে আমাদের নীলফামারী এবং দিনাজপুর জেলার শেষ সীমান্তরেই পড়ে গেছে। এই শেওড়াফুলি এবং শেওড়াফুলি নদী নামে সবাই চিনে। তো দর্শক, দেখতে থাকুন আমাদের এই গ্রাম বাংলার অপরূপ দৃশ্যগুলো। আর ভিডিওটা যদি আপনার কাছে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আমাদের গ্রাম বাংলার ভিডিও দেখতে পাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমাদের এই নদীটি অনেক দূরের মানুষ চেনে, তাতে গর্ব হয়। আমাদের এই শেওড়াফুলি নদী অনেক নামেই অনেকজন চেনে, কিন্তু আমাদের এই শেওড়াফুলি নাম নদীটি অনেক বড় ছিল, আস্তে আস্তে করে এখন তেমন একটি বড় নেই। এবং এখানে অশেষা আবাদ করা হয় এবং বর্ষার সময়ও সেরকম বিভিন্ন রকমের ফসল আবাদই হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।